ফ্রেন্ডস, বলো তো আমরা কোথায় যাচ্ছি?
দিদির বাড়ি যাচ্ছি আমরা, একটা ভিডিও বানিয়ে যাই।
তোমরা সবাই ভাবো আমি কোথায় যাচ্ছি।
জায়গাটা কি সুন্দর। মোবাইলটা একটু ধরবা?
রেডি।
এটা হচ্ছে খোলটা, এটা হচ্ছে নোনাই নদীর ব্রিজ, দেখতে পাচ্ছেন।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি দিদির বাড়িতে ঘুরতে আসছি। এই যে পুজো হচ্ছে দিদির বাড়িতে, দেখতে পাচ্ছ সবাই, এই যে পুজো হচ্ছে, এই দেখো পুজো হচ্ছে। আমি দিদির বাড়িতে আসছি এখন। এই যে আমার।
সবাই নিছো? পাইছো সবাই? বলো নম পদ্মযোনি চতুষ্মূর্তি বেদবাসা পিতামহ যজ্ঞার্থ চতুর্বক্তম তস্মৈ নিত্যম নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী শ্যাম ব্রহ্মণ্যে নমঃ।